কারো দালালির মাধ্যমে ওরা এখানে আসতে চায় না।
আমরাও চাই না এরকম কোনো অবস্থা
এটাই এটাই।
আমরা শুধু একটু সম্মান চাই, একটু সম্মান চাই, আর কিছু না।
আমরা হেট করি এটা, কারণ আমি কমিউনিটি, আমি অনেক পলিটিক্স করছি, ঢাকা করছি, সব জায়গায় করছি, কিন্তু কেউ আছে যারা সত্যি পলিটিক্স করে, সত্যি কথা বলে, কোনোদিন মূল্যায়ন পায় না।
Right.
যত চামচাগিরি করবে, তত দালালি করবে, ততই চান্স পাবে।
মোটামুটি আপনার কথা ক্লিয়ার, খুব সুন্দর।
তো আমাদের দালালিটা শেষ হোক, চামচাগিরিটা শেষ হোক। আমার সবচেয়ে আপনার আজকে ভালো লাগতেছে, আমি অনেকদিন পরে আসছি হাই কমিশনার এখানে, যে আপনার যে ব্যবহার, আপনার যে এই যে আমাদের নিয়ে বসছেন, আমাদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে কি জানেন, পলিটিক্যাল কন্ট্রোল। 5-6 জন নেতা আসবে, ও কন্ট্রোল করতে যাবে হাই কমিশনারকে। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যাই বলেন, আমি ওপেনলি বলতেছি, বলবে যে আমি যদি আসতো হাই কমিশনার, ওনার বায়া হয়ে আসতে হবে, আমি ফোন করে দিলে তুমি যা কেন তুমি ফোন করবা, আমার অধিকার আছে হাই কমিশনারে, এটা পাবলিকের ওপেনলি আসতে হবে এখানে আমাদের কথা বলছি।
অবশ্যই।
তুমি কেন লিডার হও, তুমি প্রেসিডেন্ট হও, সেক্রেটারি হও, I don't care, তোমার যে অধিকার আছে আমারই সে অধিকার আছে। তুমি অনেক সময় কিছু লিডাররা পাশার জন্য, কিছু ফায়দা নেওয়ার জন্য বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ, যেই বলেন, এটা আমি totally I don't like it, বুঝলেন হয়েছে। কারণ আমাদের আপনার সাথে আমাদের কথা বলেই যে আমাদের সুযোগ করে দিচ্ছেন, আমরা সুযোগটা পেয়েছি, এটা যেন আমরা অ্যাপ্রিসিয়েট করি। কারণ আমরা কমিউনিটি চালাই, আমরা না বিএনপির থেকে টাকা বানাচ্ছি, না আওয়ামী লীগ থেকে টাকা বানাচ্ছি, না জামাতে, আমরা ব্যবসা করে মেহনত করে টাকা বানাচ্ছি, কথা বলছেন।
Right.
কিন্তু এটা এই কমিশন আমাদের সবাই, এই যে আমাদের সুযোগটা করে দিচ্ছেন, আমার এত ভালো লাগছে, আপনাকে ধন্যবাদ বারবার দিতেছি। আর আমরা চাই না যে আমরা কোন সময় যেই পাহাড়ে আসো কারো বায়া হয়ে আমরা এখানে আসতে চাই না, কারো দালালির মাধ্যমে আমরা এখানে আসতে
Right.
আমরাও চাই
চাই না।
এটাই এটাই।
না এরকম কোনো অবস্থা
আমরা শুধু একটু সম্মান চাই, একটু সম্মান চাই, আর কিছু না।
আমরা হেট করি এটা, কারণ আমি কমিউনিটি, আমি অনেক পলিটিক্স করছি, ঢাকা করছি, সব জায়গায় করছি, কিন্তু কেউ আছে যারা সত্যি পলিটিক্স করে, সত্যি কথা বলে, কোনোদিন মূল্যায়ন পায় না।
Right.
যত চামচাগিরি করবে, তত দালালি করবে, ততই চান্স পাবে।
মোটামুটি আপনার কথা ক্লিয়ার, খুব সুন্দর।
তো আমাদের দালালিটা শেষ হোক, চামচাগিরিটা শেষ হোক, মাইন্ড করবেন না আমার কথা, বুঝলেন?
না,
না না, মাইন্ড করতেছি।
এগুলো শেষ হোক।
ফ্যাক্ট ফ্যাক্ট।
আমরা মানে ওপেনলি আমরা আমাদের অনেক চামচাগিরি
আমরাও সেটাই চাই, আমরাও সেটাই চাই।
Thank you.
হয়েছে, অনেক দালালি হয়েছে,
Thank you very much.
আমাদেরও কাজ করতে সুবিধা হবে।
এক্স্যাক্টলি।
উনি যেটা বলছেন মনে করেন, এটার সাথে সবাই একমত, আমাদের কমিউনিটি একমত।
আপনার ইয়ে
উনি যদিও আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সঙ্গে এই অনেক দিন 85 থেকে জড়িত, তারপরে উনি বলতেছে যে রাজনীতিমুক্ত হইতে আপনাদের হাই কমিশন।
85 থেকে
কিছু কিছু জিনিস সার্ভিস এগুলা জি।
রাজনীতি নষ্ট হয়ে গেছে, এই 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 চামচাগিরির কারণে রাজনীতি নষ্ট, এইটার জন্য নষ্ট।
এখানে আমরা যারা দেখছেন মনে করেন, আমরা বেশিরভাগ এখানে একই ঘরানার লোক মনে করেন, আমরা জাতীয়তাবাদী মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভেরি কোনো কুক্ষিগত কুক্ষিগত
ভেরি ইম্পর্টেন্ট জিনিস। কারণ আমি যেটা কারণ বলছি, আমি ডাইরেক্টলি ওনার সাথে আইসে কথা বলতেছি, আমার প্রাউড করতেছি আমি এখন। আর নাহলে আমি কি বলতো, বিএনপি সেক্রেটারিকে বলতে পারি আমার একটা অ্যাপয়েন্টমেন্ট করে দিবেন, আওয়ামী লীগ সেক্রেটারি, এটা ওয়াই কেন
এটা
দেশ আমাদের সবার,
দেখতেছে উনি ওনারা হাই কমিশনার
আমাদের হাই কমিশন।
আমাদের দেশ আমাদের সবার, এই হাই কমিশন আমাদের দেশের।
কন্ট্রোল করতেছে, that is not right. আমাদের সবার। Thank you very much আবার আপনাকে আবার বুঝছেন আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য।
ধন্যবাদ।
Thank you.
আর আমরা খুব খুশি হয়েছি যে আপনি যে আমাদের সেলিম ভাই, উনি senior vice president Selim Ahmed.